হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে যারে লইয়া ভিডিওটা বানাইয়াম, মানে এই দুনিয়াতে আমি যারে সবচাইতে বেশি ভালোবাসি, মানে আমার জীবনের থেকেও যারে বেশি ভালোবাসি, তারে লইয়া ভিডিওটা বানাইয়াম। মানে এই জিনিসটা তো আপনারা বুঝছইন গেল ওইতারে, মানে জিনিসটা হইলো আমার আম্মা। আম্মারে দেখি না আজকে কদিন হয়ে গেল, প্রায় 24-25 দিন হয়েছে। মানে যে আম্মারে ছাড়া আমি একটা রাইতো, মানে প্রতিটা মুহূর্তে মানে আমার চোখের সামনে না থাকলে মানে আমার যে কেমন লাগছে এটা শুধু আমি জানি। এখন যে আজকে 24-25টা দিন হয়েছে যে আম্মারে দেখি না, আমার যে মানে কেমন লাগতেছে এটা শুধু আমি বুঝতাছি, আর কেউ বুঝতো না। কি আর কইতাম, একটা রাইতো আম্মারে ছাড়া রইছি না, একসাথে রইছি, মানে চোখের সামনে তো গেলে গাই মানে দুনিয়াটা অন্ধকার হয়ে গেছে। আর এখন যে আম্মারে ছাড়া আমি প্রবাসে পড়ে রইছি, মানে কি কইতাম, এটা শুধু যারা মানে দেশে বাইরে থাকে এরাই কইতার বুঝে কেমন লাগে। আম্মা, তোমারে খুব মিস করতাছি।
আমি তোমার চোখের তারায় বাঁচি মা।
আম্মার কথা হঠাৎ করে, হঠাৎ করে বিশাল মনে
মায়ায় মায়ায় থাকি মা।
করন যেত না, কিছু করার নাই।
আমি তোমায়
মাত্র ফোন দিয়ে কথা কইছি, কথা কইলে আরো বোঝা যায় বেশি কষ্ট লাগে। বাড়িতে কথা কইলে বোঝা যায় আরো বেশি কষ্ট লাগে। কষ্ট লাগে মনে করো যেত না। সবাই খবর মারলে দোয়া করি যে সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। বাড়িতে থাকতে কত আম্মার সাথে কত রাগারাগি করছি, কত কিছু করছি, কথা তো শুনছি না, মানে 20টা কথার মধ্যে একটা কথা শুনছি না। এখন বুঝতাছি যে মা জিনিসটা যে কি, এখন বুঝতাছি যে মা জিনিসটা কি। আইছি বিদেশ, আম্মা কত কিছু, হ্যাঁ, আমার কইতাম, কিছু করার নাই, সবার সবার স্থান থেকে আমার আবার একটু দোয়া করি। কি আর করবাম? বাড়িতে থাকলে কত যে কতটা করছি যে, এটা তো তার আমরা সবার তো কম বেশি করি, আমিও করছি, নানা মানা করছি, অত কথা তো শুনছি না, ভন্ডামি করে ঘুরছি, এনে গেছি, এনে গেছি। কিন্তু এখন বুঝতাছি যে মা জিনিসটা কেমন। মা মানে দূরে কাছে থাকলে কেউ অনুভব করতো না যে মা জিনিসটা কেমন। একটু দূরে আইলে বোঝা যায়, যে যত ইয়ে হোক, মার মতন আপন এই দুনিয়াতে মধ্যে কেউ নাই। আমিও মানে দুনিয়া ছাড়ি দিতাম রাজি আছি, আমার শুধু মার লাগবে, আর কেউ লাগে না। মানে আমি পুরা দুনিয়া একদিকে আর হইছে আমার আম্মা একদিকে। মানে দুনিয়ার সাথে, পুরা দুনিয়ার সাথে আমি যুদ্ধ করতে পারম যদি আম্মার লাগে, আমি পুরা দুনিয়ার সাথে যুদ্ধ করতে পারম, কোনো সমস্যা নেই। মানে ঘরে শুয়ে আসলাম আজকে, ওই যে শুক্রবার বন্ধর দিন, মানে আম্মার কথা এমন মনে হইছে, মানে চোখটি দিয়ে হুদু হুদি পানি পড়তাছে। তো কল দিয়ে কথা কইছি বাড়িত, কথা কইলেও কি আর
থাকি মা।
কথা কইলে কি আর এটা হইব?
আমি তোমায়
আইসি করন যাবে কিন্তু তাওনি লাগবো।
ডাকি মা।
আর এই বালের বিদেশ করতাম না বেশি, যে এই বালের বিদেশ হইতে মানে আম্মার লাগে ফেট করে, আর কেউ লাগে ফেট করে না, শুধু আম্মার লাগে। এই বালের বিদেশ আর করতাম না। কয়েকদিনই আসি আসি যে বালা মানে দানা উঠে বালে তো যাওয়ান লাগবো। তবে আমি বেশি করতাম না, এটা আমি জানি। কয়েকদিনই আসি, বেশি দিন থাকতাম না। মানুষ যে কি বা করে বিদেশ এটা আমি নিজে জানি না। তো টিয়া পয়সা, ঘোরার জায়গা, মানে সুন্দর দেওয়ার জায়গা, মানে কোনো কিছু কম নাই, কিন্তু টিয়ার মাঝে যে সুখ আছে এই জিনিসটা ভুল, আসলেই ভুল। টিয়া থাকলে যে মানুষ শুয়ে আছে এই জিনিসটা আসলেই ভুল, এটা কোনোভাবে সম্ভব না আমার মতে। আপনার মতে কি হইতো আমি জানি না। তবে প্রতিটা মুহূর্তেই মানে আমার মনে হয়, কিন্তু কি আর করবাম, আইছি প্রবাসে, জানাই তা হোক, সব সময় দোয়া করি আম্মা ভালো থাকুক। আর যে বিদেশ আইছি মানে এই যে কানা দানা আবি যাবি কত কিছু আছে, কাপড় ধোয়া, নিজের যত্ন আবি যাবি কত কিছুই আছে। কাপড় ধোয়াটা শুরু করে তো আম্মা ধুয়ে দিছে, ভাবিরা ধুয়ে দিছে। আমি নিজের কাপড় কোনো সময় দিছি না, হয়তো আম্মারে পানি টানি ঘুরাই দিছি, আম্মা ধুইছে, মাঝে মধ্যে পানি টানি ঘুরাই দিছি।
ফুলের গান।
হ্যাঁ, রয়েছে কানা দানার বিষয়টা। কানা দানার বিষয়টা তো মানে আমি যে পরিবারের সবার ছোট,
ভাতের ভাত।
মানে আমার যারা পছন্দ এটা তো আম্মা ছাড়া কেউ জানে না। ভাবিরা হয়তো অন্য টুকটাক জানে, কিন্তু আম্মা ছাড়া কেউ জানে না।
চুপ।
মানে যদি গরু যদি ফাঁদ যাইতেও রান্দা তাহে, অন্তত আমার লাগে আলাদা রান্ধবো, কারণ আমার যদি পছন্দ না হয় মানে আমার লাগে আলাদাভাবে এক্সট্রাভাবে রানবই। আর ওখানে আইসি সুখের প্রবাস, এমন আর কি কইতাম। এমন তো যদি খাই কেরে, যদি না খাই, যদি এক সপ্তাহ নাও খাই, অথচ কেউ যে কানের মতো নাই যে খাও না কাজ না করে কা, এইটা ভাল লাগবে না এটা করে দিই, এটা ভাল লাগবে না এটা করে দিই, কিন্তু এটা কোয়ার মতো কেউ নাই। আসলে মার মতো আর আপন কেউ নাই। আম্মা তোমার অনেক মিস করতেছি, কিন্তু কি আর করবাম।
থাকি মা।
মানে বেশিরভাগই মানে প্রতিটা সময়ই তোমার কথা মনে হয়, মানে যে যতই রঙে থাকুক না, আমারটা আমি কই, সবার কথাটা আমি কইতারি না। তবে আমি যত রঙে থাকি, যত বন্ধু বান্ধব, যত মানে সুন্দর জায়গার মধ্যে, যে কোনো জায়গায় থাকি, যদি মানে আম্মার কথা মনে হয়, তাইলে এই দুনিয়াটা আমার অন্ধকার, মানে দুনিয়া একবারে পুরাপুরি অন্ধকার, মানে আর কোনো দিকে আমি আলো খুঁজে পাই না। মানে চোখটি বন্ধ করলে যেমন মনে হয়, মানে এমন আমার কাছে মনে হয়। হয়তো মানে আমি কথাটি কইতাছি, মানে আমার কষ্ট লাগতেছে ঠিক আছে, কিন্তু আমার ভঙ্গিতে বোঝা যায় তা না কষ্ট লাগতে না লাগতে, কিন্তু এটা আসলে আমার মূলত একটা অভ্যাস। আমি সে দুঃখের সময় হাসি, আর হাসির সময় সে কান্না, আমার এই অভ্যাসটাই খারাপ।
হ্যাঁ, এই যে নির্বাচনের ছুটির সময় গেছে, কত মানুষ বাড়িতে গেছে, মানে যারা ঢাকা আছে কত মানুষ বাড়ি গেছে। মনটা তো আমরা চাইছি বাড়ি যেতাম, কিন্তু কি আর করবাম, প্রবাসে আইছি। মানে খুব খারাপ লাগছে এই সময়, ছোট ভাইয়ানচারি, বড় ভাইয়ানচারি, ভাইয়ারা কত মানুষ গেছে হিসাব ছাড়া এলাকার মধ্যে মানুষ গেছে, কিন্তু আমরা তো মন চাইছি যাইতাম, কিন্তু আমরা তো যাইতাছি না। এই সামনে রমজান আছে, রমজানও যাইতাম না।
ঘরের
সামনে রোজা ঈদ আছে, রোজা ঈদও যাইতাম না। কবে যে যাই, মানে বিদেশ হইছে, আপনি নিজের ইচ্ছা আইতার পারবেন ঠিক আছে, কিন্তু নিজের ইচ্ছা যে যাইবাইন, এটা কোনোভাবে সম্ভব হইতো না, কোনোভাবে সম্ভব হইতো না। যে যতই চেষ্টা করুক। এই যে নিজের ইচ্ছা আয় হচ্ছে ঠিক আছে, এখন যদিও পরিবার চায় যে তুই আয় হর, আয় হর, কিন্তু মানে আমার ইচ্ছায় তো কোনো সময় যাইতাম না, পরিবারের ইচ্ছা যাইতাম না। এটা কোম্পানি বুঝবো, কোম্পানির এই সময় যদি আমি যাই গিয়া সাপোজ বুঝাই, এমন যদি আমি যাই গিয়া কমসে কম 3 মাস দেরি হইব, মানে কমেরটা এর উপরে তো যাই হইতারে।
আমি
আওয়াটা সহজ, কিন্তু যাওয়াটা বহুত কঠিন আছে, বহুত কঠিন আছে। খালি যে রঙে রঙে বিদেশ আয়া যা, বিদেশটা আয়া যাও।
চোখের
নিজে আমি বুঝতাছি, আমি নিজেই বুঝতাছি। খালি যে সারাদিন পরে টুই টুই করে ঘুরিয়া বাতি খাওয়ার টাইম হলে তো আমারে কইলো যে বাতি বাইরে লই আও, বাতি বাইরে দে। এনে ভাত বাইরে খাইবা দূরের কথা, এনো আয়া এই যে এনো হইছে মানে কি কইতাম, আপনি যে 12 ঘন্টা যে ডিউটি করে আইয়ে, পরে যে আপনি যে পরে ডিউটি করার পরে যে রুমও যাই, মানে পরে মনটা কয় না যে বাতি গিয়ে খাই। এই যে মানে ড্রেসটি খুলনের সময় পাই না, সময় পাই না বলতে এই সময় ঘুমে দেওয়ার প্রচুর, মানে কি কইতাম, ঘুম প্রচুর ধরে, যে খানা দানা খাই অ্যালবাম, এরপরে যে ঘুম মাথার চুত কই যায় এটা আমি নিজেও জানি না। এরপরে ঘুম কি জিনিস দেয়া মানে এটা চোখ নাই। পরে আবার 5টা থেকে ডিউটি যান লাগে, পরে ঘুমাও 10টা বাজে যদি মোবাইল তো মানে ঘুমাই, তবু 11টা 12টা 1টা বাজে ওরে, মানে ঘুম ঘুম নাই। পরে কি করবাম, ঘুম নাই। পরে তো এই যে এই বাই থাই, পরে যে মোবাইলটা কেটে মানে ফুটতে থাকি, মানে কোন সময় যে ঘুমাই মানে এটাই কই থাকতাম না। পরে আবার সকালে উঠতে লাগে, সকালে উঠতে উঠি যেমন আজকে শুক্রবার গেছে, আজকে মনটা চাইছি যে আগে এই ভাবছি যে সকালে উঠতাম না, না উঠিয়া আগে ঘুমাই এলাম, সকালে নাস্তা খাইতাম না, আগে ঘুমাই এলাম, কারণ ঘুমের ঘাটতি আছে প্রচুর। আগে ঘুমাই এলাম, পরে হইছে আগে পরে সজাগ হয়েছি, সজাগ হইলে যে কইছি সজাগ হয়ে তো হইছি, আগে নাস্তা খাইলি, যে নাস্তা খাইছি আর না ফরমত করছি, পরে তার ঘুমে ধরেন মোবাইলও চাচ্ছি না, ঘুমে ধরেন কইছি ঘুমে যখন ধরেন না, হঠাৎ করে মোবাইল চাপতাছি, আম্মার কথা এমন একটা মনে হওয়া দিছে, মানে এটা যা আমার মানে বইলে প্রকাশ করতাম না, এমন মনে হওয়া দিছে। আম্মারে খুব মিস করতেছি, মানে প্রচুর মনে হয়েছে। পরে কি করবাম, পরে আমার সাথে সাব্বির আইছে, আমরা তো সবাই জানেন সাব্বির আইছে, সাব্বিরে কই সাব্বির আয় একটা যাই সাগর পাড়ে যাই একটু ভিডিও করে আই. পরে কি কয় না হের মানে এইসব বিষয়ে বেশি শখ নাই। আমি কি কই, আমার শখ আছে কিন্তু ভিডিও করা মানুষ নাই, আর হইতে মানে সময়ও পাই না। আমি সময় পাইলে অন্তত ভিডিও করলাম, মানে ভিডিও কেমন হয় জানি না, মানে তবে ভিডিও করলাম তো সময় পাই না। পরে এই যে আমি একলা একলা আইছি, মানে আম্মার হলে হয়তো আমি কোনো কিছু কইতাছি না, কিন্তু আম্মারে আমি এমন ভালোবাসি, মানে পুরা দুনিয়া একদিকে আর আমি একদিকে, পুরা দুনিয়া একদিকে আর আম্মা একদিকে। আমি আম্মার লাগে মানে নিজের জানটা জড়িয়ে দিতে পারবো। মানে এই প্রবাসে যে কেমন কষ্ট লাগতেছে আর এই যে কেমন যে আছি, এটা শুধু আমিই জানি। আর এই যে মানে পরিবারের লাগিয়া, পরিবারে আমারে কোনো সময় কইছে না যে তুই 2 টিয়া ইনকাম কর, তুই বিদেশ যা। তা আমি পরিবারের লাগিয়া আমার নিজের জানটা ধরে দিতে পারবো। এটা আমার যে এমন একটা কষ্ট লাগতেছে ন, মানে কি কইতাম, সারাদিন ভরা যে তুই তুই করে ঘুরছি, আর মনটা চাইলে কাম করছি, মনটা চাইলে কাম করছি না। আর এখন যে এই স্যারটা যে 15 ঘন্টা ডিউটি করতেছে, এখন যে কেমন লাগবে তো আপনারা বুঝতেই আছেন। হইলে পরিবারের অবাধ্য হয়ে আইছি, অবাধ্য হয়ে থাকবাম। অবাধ্য হয়ে থাকবো বলতে পরিবারে চাইলেও আমি দেশে যাইতাম না। দেশে যাই আমি কোন সময় যদি কোনো কিছু একটা করতারি, যে টিয়া দিতে আইছি, সাপোজ আরো কয়েক টিয়া লয়ে যাই আমি, পরবর্তীতে মানে দেশে যাই। এর আগে আমি দেশে যাইতামই না। এখন কি আর কইতাম, মারে লইয়ে তো, মারে লইয়ে কইলে মানে সারা দিন রাত 24 ঘন্টা মানে জীবন ভরা কইলে শেষ হইতো না। কি কইতাম, কিন্তু আমি কইতাছি না, আমি কইতাছি না, মানে মারে লইয়ে তো কোয়া তো শেষই নাই। তবে আমি বিবরণটা দিতাছি না, মানে অনুভূতিটা আমার প্রকাশ হইছে না। সবাই মার লাগে দোয়া করুন যে, সবার সবার মার লাগে দোয়া করুন যে, আর আমিও দোয়া করি সবার লাগে, মানে যে যে আনি থাকুক ভালো থাকুক, এই কামনাই করি সবসময়। আম্মা, খুব তাড়াতাড়ি দেখা হবে ইনশাল্লাহ। তবে এই যে বিদেশ মানে একবার মনই চায় না, হয়তো টেকা কামাই তারপর সৌন্দর্য আছে, মানে ঘোরাঘুরি টাইম আছে, খাওয়া দাওয়া ভালা, আবি যাবি কত কিছু ভালা, কিন্তু বিশ্বাস করো মানে একটু কুড়িও মন চায় না, একটু কুড়িও মন চায় না যে থাকবাম যে মানে এই যে ডিউটি তো করবাম আবি যাবি, মানে মন চায় না, মন চায় না, তবুও আমি কইছি থাকবামই, মানে কিছু করার নাই।
তোমার ছায়ায় ছায়ায়।
আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর মানে ভিডিওটা যদি কেমন হয়, যদি যারা শেষ পর্যন্ত দেখবেন, যদি ভালো লাগে মানে একটু শেয়ার করে দিন যে। আর সবাই সবার মার লাগে দোয়া করি, পরিবার লাগে দোয়া করি, সবাই জানো থাকুক, ভালো থাকুক। আসসালামু আলাইকুম।